বার্ষিক আট পার্সেন্ট সরল সুদে পি টাকার টি বছর সুদ আই টাকা হলে এদের মধ্যে উত্তরটি কোনটি হবে? তোমরা কি জানো সুদ আই সুদ I equal P T R divided by hundred. I গুণ একশো ইকুয়াল পি টি আর। তাহলে আমরা পাই P T R equal to একশো I, P T R equal to একশো আই. তাহলে উত্তরটা হবে সি এর দাগ, উত্তরটা হবে সি এর দাগ। সুদ I equal to P T R by hundred. তাহলে এখানে বলা আছে যে আর এর মান এখানে এক্স, আর এর মান এখানে এক্স এবং এক্স বছরের সুদ এক্স মানে I O equal to x এবং টি ইকুয়াল টু এক্স। তাহলে এইটা যদি আমরা বসাই আমরা কি পাবো? I equal to x এখানে বসাই, এক্স ইকুয়াল পি টি মানে এক্স, আর মানে এক্স ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে পি ইকুয়াল এটার সাথে গুণ করো একশো এক্স আর ডিভাইডেড এক্স গুণ এক্স, এক্স গুণ বা এক্স স্কোয়ার, যাক এক্স গুণ এক্স, এক্স কেটে গেল, তাহলে একশো ডিভাইডেড বাই এক্স, একশো ডিভাইডেড বাই এক্স। উত্তরটা হবে সি এর দাগ। সুদ I equal P T R divided by hundred divided by hundred. তাহলে এখানে I P N R by পঁচিশ, P N R divided by পঁচিশ ইকুয়াল টু পরিমাণ পি গুণ টি মানে এন বছর বলা আছে আর ক্যাপিটাল আর এখানে স্মল আর বলা আছে ডিভাইডেড বাই হান্ড্রেড। তাহলে পি সমান পি সমান পি হচ্ছে টোটাল আসল, পি হচ্ছে এখানে কত মূলধন বা আসল, তাহলে এটা গুণ করে এখানে একশো পি এন আর পঁচিশ ডিভাইডেড পঁচিশ, পির ভ্যালু বের করছি আমরা, এদিকে এন আর গুণ আছে তাহলে এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে গুণ এন আর, এন এন কেটে গেল, আর আর কেটে গেল, আর পঁচিশ চার পঁচিশ একশো, তাহলে ফোর পি, উত্তরটা হবে ফোর পি। তাহলে উত্তরটা হবে বিয়ের দাগ, উত্তরটা হবে বিয়ের দাগ।